আন্দোলন গণপ্রতিবাদ সেখানে অভয়ের মা বাবা আমাদের আবেদন জানিয়েছিলেন আমাদের নেতৃবৃন্দ সেখানে গিয়েছিলেন কর্মীরা গিয়েছিলেন কোন দলীয় পতাকা নিয়ে যায়নি যারা এখানে ধর্না দিচ্ছেন এখানে নাটক করছেন হঠাৎ অচেতন হচ্ছেন হঠাৎ সচেতন হয়ে পড়ছেন আর পশ্চিমবঙ্গে কি দেখা যাচ্ছে যে অভয়ার মাকে পুলিশ লাঠিচার্জ করলেন আজকে সেখানে বিজেপি নেতারা যারা উপস্থিত ছিলেন তাদের বিরুদ্ধে নোটিশ দিচ্ছে কারণ কি পশ্চিমবঙ্গে কোনো গণতন্ত্র নেই আইন শৃঙ্খলা নেই মানুষের গণতান্ত্রিক অধিকারগুলোকে মৌলিক অধিকারগুলোকে বাজেপ্ত করে ফেলেছে সরকার পশ্চিমবঙ্গে রাজ বললেও এখন কম বলা হয় এক চূড়ান্ত নৈরাজ্যের বাসিন্দা হয়ে গেছে মুসলিম ভোট ব্যাঙ্কে কনসলিডেট করবার জন্য এই দোষণের রাজনীতি কারণে বলি হচ্ছে একটা প্রজন্ম আজকে পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের পরীক্ষার্থীদের ভবিষ্যৎকে ধ্বংস করেছে তৃণমূল কংগ্রেস এই ও তালিকা আবার এক্সট্রা দশ পার্সেন্ট তাদের থেকে কাটছে এরা হিন্দুরও কোনো উপকার করতে পারবে না হিন্দু বিরোধী জেনারেল কাস্টের থেকে দশ শতাংশ কেটে নিচ্ছে আর যে মুসলমানদের খুশি করতে চাইছে তাদের তো স্কুল শিক্ষাটাই তুলে দিয়েছে তারা পড়বে কোথায় খারিজি মাদ্রাসায় পড়ে এখানে কি রিজার্ভেশনের সুযোগ পাবে তো তাদের শিক্ষার জন্য যেটা স্কুল শিক্ষার দরকার সেই স্কুলের ব্যবস্থাটাই তো তুলে দিয়েছে এটা সম্পূর্ণ আইনের কে কাজে লাগিয়ে কখনো সুপ্রিম কোর্ট কখনো ডিভিশন বেঞ্চের নাম করে যে অচল অবস্থা তৈরি করেছে আজকে প্রেসিডেন্সি থেকে শুরু করে বিভিন্ন কলেজে ভর্তি বন্ধ হয়ে গেছে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বার করছে না তার একটাই উদ্দেশ্য যে আরও দশ শতাংশ বাড়াবো ওবিসির নামে আর হিন্দু ও পাবে না মুসলিম ও পাবে তাদের তালিকা সেটাও অবৈজ্ঞানিকভাবে চারশোটা বাড়িতে গেছে গিয়ে সম্পূর্ণ তালিকা তৈরি করে ফেলে এই অস্বচ্ছতার জন্য আজকে ধ্বংস হয়ে যাচ্ছে সম্পূর্ণ শিক্ষা জগৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন কি যদি একটা লোকের নাম বাদ যায় তাহলে এক লক্ষ লোক নিয়ে তার ইলেকশন কমিশন উনি ওরকম বলে থাকেন আগেও বলেছিলেন যে একটা বিষয় পঁচিশ লক্ষ লোক নিয়ে যাবে উনি ওরকম বলেন বলতে হয় ওনারা জানেন কি হতে চলেছে কি হবে কারণ আসল সত্য তো ওনারা জানেন যে কত রোহিঙ্গা কত বাংলাদেশি জামাতি কত জেহাদি কত মৃত ভোটার আর কত এক লোকের নামকে পাঁচ জায়গায় ঢুকিয়ে রেখে দিয়েছেন কত খালি প্লটে সললেকের সেখানেও পর্যন্ত ভোটার তৈরি হয়ে গেছে ফাঁকা জমিতে হোল্ডিং নাম্বার দেখে ভোটার তৈরি করে ঢুকিয়ে রেখেছে এগুলো বাদ যাবে এবং যাবেই সেই ভয়ে ওরা আতঙ্কিত ওদের মৃত্যু ঘন্টা বেজে গেছে এগুলো কিছুই নয় এগুলো পরাজিতের আর্থনা